আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু কিন্তু আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই। যাই হোক, এরই মাঝে খামারি গরু লালন পালন করে তার সংসারে অভাব অনটনের ভেতরে যখন টাকা পয়সার প্রয়োজন হয় তখন কিন্তু সে গরু বিক্রয় করে সেখান থেকে কিছু অর্থ বের করে তার সংসারে কাজে লাগাতে পারে। আর এরই ধারাবাহিকতায় কিন্তু খামারি গরু লালন পালন করে। মোট কথা, অর্থের জন্যই মানুষ দুনিয়াতে যা কিছু কর্ম রয়েছে সবগুলি করে। দেখা যায় কেউ করে হলো কৃষিকাজ, কেউ করে চাকুরি, কেউ করে ব্যবসা। মোট কথা এভাবেই রয়েছে জীবন, এভাবেই কিন্তু মানুষের জীবন চলতেছে। যাই হোক, এই গাভীটি গতকাল রাতে ডেলিভারি হয়েছে, অর্থাৎ রাত 8:30টার দিকে ডেলিভারি হয়েছে। আর আমি এই ভিডিওটা করেছি সকাল 10:30টার সময়, মোটামুটি একদিনও হয় নাই। যাই হোক, একদিন ধরা যাবে বাছুরটি। এটি HF-100% ROLANDO বোলের একটি বাচ্চা, লালতীর কোম্পানির সিমেন্ট। যাই হোক, বাছুরটি কিন্তু ছেলে বাছুর, তারপরও বাছুরটি সাদা কালো হয়েছে, মা কিন্তু একেবারে কালো, আপনারা দেখতেছেন হালকা একটু প্রিন্ট রয়েছে। খামারি বাছুরটি পেয়ে খুব সন্তুষ্ট। এই যে দেখুন, খামারি বাছুরটি সামনে গিয়েছে, বাছুরটি চলাফেরা করতেছে। মায়ের কিন্তু তেমন দুধ হয় না, মোটামুটি 10 থেকে 12 লিটার পর্যন্ত দুধ হয় মায়ের। আর এই যে খামারি দেখুন, খামারি বাছুরটি কিন্তু অনেক লম্বা চড়া হয়েছে। খামারি কিন্তু অত্যন্ত খুশি এই বাছুরটি পেয়ে। তবে এই বাছুরটি ছেলে না হয়ে যদি মেয়ে হতো তাহলে খামারি হয়তো বা আরও খুশি হতো। তো এখানে কিছু করার নাই, কারণ প্রথমেই একটা কথা বললাম, দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, আমরা কেবলমাত্র ওসিলা। যাই হোক, এই যে দেখুন বাছুরটি খুব সুন্দর, খামারে কিন্তু অত্যন্ত খুশি। খামারে আরও একটা গরু রয়েছে, ওই যে দেখুন, ওটা কিন্তু বকনা, এর পূর্বের মানে এর আগের যে বিয়ানের বকনা বাচ্চা ওটা। যাই হোক, সব মিলিয়ে খামারি খুব খুশি। আর আপনারা যারা এরকম বাছুর পেতে চান অবশ্যই আপনারা আপনাদের নিকটস্থ লালতীর এআই টেকনিশিয়ানদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই এরকম ভালো মানের বাচ্চা উপহার পাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সকলেই এই ভিডিওটি দেখতে পারে এবং দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।